দেখেন, অন্য ধর্ম থেকে আর আমাদের ধর্মের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু একটা বর্ণের। সে বর্ণটা কি জানেন? র। সে বর্ণটা হচ্ছে র। তারা বলে সবকিছু স্রষ্টা, আর আমরা বলি সব সবকিছু স্রষ্টার। তার পার্থক্য কয়টা? কয়টা পার্থক্য? কয়টা? একটা বর্ণ, সেটা কি? র। তারা যদি বলে সবকিছু স্রষ্টার, আর আমরা বলি, তারা বলে সবকিছু স্রষ্টা, আর আমরা বলি সবকিছু স্রষ্টার। এই যদি র যেদিন বলা শুরু করবে সেদিন আমরা কোনো পার্থক্য আর খুঁজে পাবো না। পাবো? পাবো? আমি অবাক হয়ে গিয়েছি, ঋগ্বেদে কিছু শব্দ ব্যবহার করেছে গোবুজি ব্রাহ্মণ, গোবুজি ব্রাহ্মণ। তার মানে দক্ষিণ ভারতে সবচেয়ে বেশি হিন্দু বসবাস করতো, দক্ষিণ ভারতে। I have visited seventeen state all over the India. আমি ইন্ডিয়ার প্রায় সতেরোটি প্রদেশে গিয়েছি। দক্ষিণ ভারতে সবচেয়ে বেশি হিন্দু বসবাস করে। দক্ষিণ ভারতে গোবুজি মানে তাদের যে কিতাব, তাদের যে গ্রন্থ, ওই গ্রন্থ ব্রাহ্মণকে এত বেশি গোস্ত খাইতো তাকে গোবুজি ব্রাহ্মণ বলা হতো, গোবুজি ব্রাহ্মণ। পরবর্তীতে আমি একজন ইন্ডিয়ায় একজন, মানে উনি প্রত্যেকটা ধর্ম নিয়ে আলোচনা করেন, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলেন তো এই যে গরু খাওয়াকে তারা কেন হারাম পর্যায়ে নিয়ে গিয়েছে যে খাওয়া যাবে না? তখন তিনি আমাকে একটা ব্যাখ্যা দিলেন, সত্য কিনা আমি জানি না, তিনি আমাকে ব্যাখ্যা দিলেন যে গরুকে এই জন্য তারা বলেছে, দক্ষিণ ভারতে অনেক বেশি চাষ হয়, মানে আমাদের যেমন উত্তরবঙ্গে চাষ হয় না, দক্ষিণ ভারতে অনেক বেশি চাষ হয়, সেখানে এত বেশি মানুষ গরু খায়, তখন তারা অনেক নিষেধ করছে যে গরু খেলে তো চাষ করবে কারা, কেউ শোনে না। তখন যারা ব্রাহ্মণ ছিল তারা চিন্তা করলো আমরা ধর্মীয় একটা নিষেধাজ্ঞা দিয়ে দিই, তাহলে কেউ খাবে না। তখন বলছে না গরু খাওয়া খাবে, গরু হচ্ছে আমাদের মা, গরু খাওয়া যাবে না। তখন থেকে এই গরু তাদের মা হয়ে যায় এবং গরু খাওয়া তখন থেকে কি হয়ে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মাণ্ডে বিশ্বাসী, একদা বিশ্বাসী ব্রহ্মাণ্ড। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই নিজেই। এটি বলার উদ্দেশ্য হচ্ছে আমি আমরা সাধারণ এমপি পরিবারের সদস্য হলে আমরা নিজেকে অনেক বড় মনে করি, ঠিক না? হ্যাঁ, মন্ত্রী পরিবারের সদস্য হলে আমরা নিজেকে অনেক বড় মনে করি, কিন্তু যারা আল্লাহর পরিবারের সদস্য তাদেরকে ছোট বলার কোনো সুযোগ আছে? আল্লাহ রাসূল আরেকটি চমৎকার কথা বলেছেন যে আল ওলামাউ ওয়ারাসিউল আনবিয়া, নাকি? যারা আলেম তারা হচ্ছে কার উত্তরসূরি? নবীগণের উত্তরসূরি, নাকি? এবং মাদ্রাসা শব্দটা আমি খুব চমৎকৃত হয়েছি একটা ব্যাখ্যা শুনে। মাদ্রাসা যে চারটি বর্ণ আছে, মিম মানি মক্কা এন্ড মদিনা, দাল মানি দার্স পাঠ শিক্ষা, রা মানি রহমত, আর সিন মানি সাকিনা।
এটা এমন একটা নলেজ যেটা মক্কা মদিনার শিক্ষা, যে শিক্ষা অর্জন করলে সাকিনা এবং রহমত পাওয়া যায়, তার চেয়ে বড় কোনো শিক্ষা আছে? আছে? কোরআন হাদিসের শিক্ষার উপর কোনো শিক্ষা আছে? আল্লাহ রাসূল বিদা হজের ভাষণে সর্বশেষ যে পরামর্শ দিয়েছিলেন, তিনি বলেছেন তারাক্তু ফিকুম আমরাইন লা তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতে রাসূল। আল্লাহ রাসূল বলেছেন, I have given two things, one is Quran, another is Sunnah. If you follow the both things you won't lose your way. তুমি যদি এই দুটি জিনিস অনুসরণ করো তাহলে তুমি কখনো পথ হারাবে না, ঠিক কিনা? তো তাহলে এখানে যারা বসে আছে আল্লাহর পরিবারের সদস্য, নবীদের উত্তরসূরি এবং রহমত এবং সকিনা যে নলেজ যে শিক্ষায় পাওয়া যায় সেই মাদ্রাসা শিক্ষার্থী, তাদেরকে ছোট বলার কোনো সুযোগ আছে? আছে? আমি আসার সময় গাড়িতে বসে আহমেদ ভাই, আপনাদের যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার, পুরো নাম কি ওনার? জুবায়ের আহমেদ, তিনি আমাকে বলছিলেন যে আমরা যখন এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলাম, the very beginning stage of your institution, যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা ব্যানারও লাগাইতে পারিনি, আমরা প্রচারও করতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন আমাদের আড়াই হাজার স্টুডেন্ট আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? একটা হাদিস আছে, আপনারা খুব ভালো জানেন। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কোরআনের একজন ছাত্র। আমি প্রতিদিন প্রতিদিন কোরআন হাদিস থেকে শেখার চেষ্টা করি, ভুল হবে আমার। মানে একটা কথা আছে যে আউয়ালু নাসুন ওয়া আউয়ালু উনাসুন, মানে প্রথম মানুষ ভুল করেছে এই জন্য আমরা ভুল করি, আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমার কথায় যদি কোনো হাদিস কোরআন যদি ভুল হয়, আল্লাহর ওয়াস্তে, আমি কোরআন হাদিসের একজন student, every day is my school day. আমি মনে করি প্রত্যেক দিন আমি শিখছি। আমি শুধু not only Quran and সুন্নাহ, আমি হিন্দু ধর্মকে জানার জন্য হিন্দু ধর্মের যে বেদ আছে, ঋগ্বেদ, যজুবেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, তাদের সবচেয়ে পুরাতন গ্রন্থ পুরাণ, সে গ্রন্থগুলো শেখার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র ছিলাম তখন আমাদের আন্তর্জাতিক ভাষা একটা ইনস্টিটিউট ছিল, সেখানে আমি তাদের শেখার জন্য, তাদের ধর্মকে জানার জন্য আমি সংস্কৃতে ভাষা শিখেছিলাম। এবং আমি হিন্দু ধর্মের যে তাদের যে কিতাবগুলো আছে, তাদের যে গ্রন্থগুলো আছে, অবাক হয়েছি সেখানে যেভাবে মানে তাদের ধর্ম যেভাবে পরিচালনা করে, তাদের ধর্ম এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। আমি শুধু দেখেছি যে গো মানে আমি অবাক হয়েছি, আমি ঋগ্বেদে তারা গরুকে খাই, গরু খাওয়াকে কি নিষিদ্ধ করেছে নাকি? গরু হচ্ছে তাদের মা বলা হয়, ঠিক না?